জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেদেরকেই। আসুন দেখে নিন মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করছে। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তারিখ পঁচিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন এই দিনে সকালবেলায় পাঁচটা বেজে পঁচিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন এই দিনে রাত্রিবেলা সাতটা বেজে সাতাশ মিনিটে। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজকের যোগ থাকতে চলে রয়েছে ধ্রুব যোগ। আজকের করণ রয়েছে বপকরণ। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পুজো এবং পড়াশোনা শুরুর জন্য এটি একটি অত্যন্ত পবিত্র সময়। এই সময় ঘুম থেকে ওঠা এবং ধর্মীয় কাজ শুরু করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে চার মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো কোনো কাজ শুরু করা, তাতে নিশ্চিত সফলতা আসতে পারে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলে রয়েছে সকালবেলায় এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা যেতে পারে। এই সময়টি সার্বজনীনভাবে শুভ বলে বিবেচিত হয়। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য উপকারী। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুরবেলা তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণ ভারতের মতো কিছু অঞ্চলে এটি বিশেষভাবে কঠোরভাবে অনুসরণ করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে চার মিনিট থেকে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ, কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আর আজকে থাকতে রয়েছে গুলিক কাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে দশটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি একটি অশুভ সময়। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষ। এগারোই সেপ্টেম্বর পিতৃপক্ষের চতুর্থী দিনে চতুর্থী তিথি বিদ্যমান। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে চতুর্থী শ্রাদ্ধ বা পঞ্চমী শ্রাদ্ধ করা হয়। এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা, যা পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য পালিত হয়ে থাকে। মকর রাশি ক্যাপ্রিকর্ন এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে। আজকের দিনটি চন্দ্র আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছেন এবং শনি আর মঙ্গলদেবের প্রভাব আপনার জীবনে আজকের দিনে একটু থাকতে চলেছে। এটি আপনাকে ধৈর্যশীল এবং বিচক্ষণ করে তুলতে সাহায্য করবে। তাই আজকের দিনে আপনারা যদি কঠোর পরিশ্রম করেন ভবিষ্যতে এর ভালো ফল পেতে চলেছেন। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার কঠোর পরিশ্রম এবং বিচক্ষণতা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। অপ্রয়োজনীয় চিন্তা আপনাদের আজকে মাথা থেকে দূরেই রাখুন। আপনারা কাজের প্রতি ফোকাস করুন এবং নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের আজকে সতর্ক অবলম্বন করা প্রচণ্ড জরুরি। নতুন কোনো চুক্তি করার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা আজ দিনকে খুবই উচিত, কারণ আজ আপনাদের আর্থিক ঘাটতি ঘটতে পারে, তাই সেদিকে একটু নজর রাখবেন। পার্টনারশিপের সমস্যা আজকের দিনে একটু দেখা দিতে পারে, তাই ঠান্ডা মাথায় কথা বলুন অথবা না বুঝতে পারলে সে সময় কথা বলা প্রয়োজন নেই। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি মোটামুটি ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে, তাই কথাবার্তায় একটু ঠান্ডা মাথায় সতর্কতার সাথে বলবেন, যুক্তিযুক্ত কথা বলবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ একটু বৃদ্ধি পেতে অসুবিধে হতে পারে, তাই আপনারা একটু পড়াশোনার আগে মেডিটেশন অথবা ধ্যান করে নিতে পারেন, এতে আপনাদের পড়াশোনা করতে সুবিধে হবে। আজকের দিনে আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পেতে পারে। ঋণ নেওয়া অথবা দেওয়া থেকে বিরত থাকুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করতে পারেন। আজকের দিনটি তার জন্য খুবই শুভ।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে আপনাকে আরো বেশি ধৈর্যশীল হতে হবে। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি কেমন ফলদায়ক? আজ আপনার স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ অথবা দুশ্চিন্তা আপনাদের একটু ঘিরে ধরতে পারে। তার জন্য কি করা প্রয়োজনীয়? সকালে উঠে মেডিটেশন করুন এবং অ্যাক্টিভিটি কিছু করতে পারেন, যেমন দৌড়াদৌড়ি অথবা যোগা। এতে আপনাদের শরীর সুস্থ থাকবে, সতেজ থাকবে এবং আপনাদের ব্রেনও ঠিকঠাক কাজ করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন। এতে আপনাদের আজকের দিনে ইতিবাচক শক্তি আকর্ষণ করবেন। আজ আপনাদের শুভ সংখ্যা আট এবং এক। প্রতিকার, আজকের দিনটিকে শুভ করতে কোনো গরিব ব্যক্তিকে কালো তিল অথবা সর্ষের তেল দান করতে পারেন। এতে আপনাদের শনিদেব প্রসন্ন হবেন এবং আপনাদের ভালো ফল প্রদান করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনারা যদি আমাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে তিনটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে বাহান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আজকের দিনে বৈকাল বেলায় তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় এগারোটা বেজে আট মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় সাতটা বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে দশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় আটটা বেজে পনেরো মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।